আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআন কারীম আল্লাহ তাআলার কালাম। সাধারণ বাংলা বা ইংরেজি বা অন্য কোনো ভাষার বইয়ের মতো কোরআন পড়লে কোরআনের যথাযথ মর্যাদা রক্ষিত হয় না, কোরআনের সম্মান বজায় থাকে না। তো কুরআন কারীম তিলাওয়াতের কিছু স্বতন্ত্র নিয়ম আছে, কিছু ভিন্ন আদব আছে। তো কুরআন কারীম যখন তেলাওয়াত করব তখন আমি এই কথা মনে রাখবো বা রাখতে পারি যে কুরআন কারীম তেলাওয়াতের তিনটা স্তর। এক, তাজভিদ, দুই, তাজাউব, তিন, ইস্তিজাবা। আমরা তিনটি স্তর একটু ব্যাখ্যা করে বলার চেষ্টা করি। এক নম্বর হলো তাজভিদ। তাজভিদ বলতে আমরা যেটা প্রচলিত অর্থে তাজভিদ যেটা বুঝি সেটা জাওয়াদা ইউজাউযিদু তাজভিদ মানে হলো সুন্দর করা, উত্তম করা, উৎকৃষ্ট করা, ভালো করা। তো কুরআন কারীম তেলাওয়াতের ক্ষেত্রে তাজভিদ মানে হলো, এটাকে যদি আমরা এক কথায় বলতে চাই, তাজভিদ কোরআন তেলাওয়াতের কোন অংশটাকে স্পষ্ট করে বা কোন অংশটার সাথে তাজভিদের সম্পর্ক, এটাকে আমরা বলতে পারি হেলিয়াতুত তিলাওয়া, তিলাওয়াতের অলংকার। একজন মানুষ যখন সজ্জিত হয়, বাড়তি কোনো টুপি পরে বা অলংকার পরে, তার মধ্যে বাড়তি সৌন্দর্য যুক্ত হয়। তো তেলাওয়াতের মধ্যে যদি আমি তাজভিদ যুক্ত করতে পারি, তাহলে আমার এই তেলাওয়াতটা হবে অলংকারযুক্ত, সৌন্দর্যমণ্ডিত, সজ্জিত, পরিপাটি। তেলাওয়াতকে যদি আমি একটি জান্নাতের সাথে বা একটি বাগানের সাথে তুলনা করি, তাহলে এই তাজভিদকে আমি বলতে পারি তেলাওয়াতের বা এই জান্নাতের প্রবেশদ্বার, রবাদুল জান্নাহ। জান্নাতের সবচেয়ে প্রবেশ করতে গেলে আমরা যে স্থানটা অতিক্রম করতে হয়, আমি তেলাওয়াতটাকে যদি তাজভিদ পূর্ণ করতে পারি, তাহলে আমার এই তেলাওয়াতটা জান্নাতের প্রবেশদ্বারের মতো ভূমিকা পালন করে। আর তেলাওয়াতকে তাজভিদের স্তরে উন্নীত করতে হলে আমাকে কিছু কাজ করতে হয়। একটা হলো, প্রথমত আমার কলবকে রিয়ামুক্ত করতে হবে, আমার কলবকে গাফলত মুক্ত করতে হবে। গাফলত মুক্ত বলতে আমি তেলাওয়াত করলাম, শব্দ পড়লাম, কিন্তু অর্থটার দিকে আমার মনোযোগ থাকলো না, অর্থটার দিকে আমার খেয়াল থাকলো না, তাহলে তেলাওয়াতটা সত্যিকার অর্থে তাজভিদ যুক্ত হবে না, অলংকার যুক্ত হবে না। আমাকে পরিপূর্ণ প্রত্যেকটা শব্দ তেলাওয়াত করার সময় আমাকে অর্থটা দিয়ে খেয়াল করতে হবে, অর্থটা বুঝলেও খেয়াল করতে হবে, না বুঝলেও খেয়াল করতে হবে। এই কথা মনে রাখতে হবে, আমি তেলাওয়াতটা এই বাক্যটা বা এই আয়াতটা আমি বুঝতে পারছি না, এই অনুভূতিটুকু অন্তত জাগ্রত রাখতে হবে।
দুই, তেলাওয়াতকে ভুল ত্রুটি মুক্ত করতে হবে, মানে শুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করতে হবে, তাহলে আমার তেলাওয়াতটা তাজবিদ যুক্ত হবে। হরফগুলো যথাযথভাবে আদায় করতে হবে। ওয়াকফ এবং ইবতিদা, থামা এবং শুরু, কোন জায়গায় থামবো, কোন জায়গা থেকে শুরু করব, এটা ভালো করে বুঝে এটাকে প্রয়োগ করতে হবে, তাহলে আমার তেলাওয়াতটা তাজবিদ যুক্ত হবে। ৪ নম্বরে তেলাওয়াতের সুরকে যথাযথভাবে বা যথাসাধ্য, আমার সাধ্যমতো সুন্দর করার চেষ্টা করতে হবে, যাতে আমার তেলাওয়াতটা সুন্দর হয়, আমার সুরটা সুন্দর হয়। সুর সুন্দর হয় বলতে আমাকে একদম কারি আব্দুল বাসিদের মতো সুন্দর হতে হবে এমনটা এটা জরুরি নয়। আমি আমার মতো করে যতটা আমার মতো সুন্দর করতে পারলে হবে। আমি যদি মনে করি যে আমার সাধ্য মতো আমার যতটুকু সুর আছে ততটুকু সুর দিয়ে আমি পড়লাম, অন্যের কাছে ভালো লাগলো কি লাগলো না, বা স্বাভাবিক মানদণ্ডে আমার তেলাওয়াতটা সুরেলা হলো কিনা সেটা আমার বোঝার দরকার নেই। আমার মধ্যে যদি সুর না থাকে তাহলে আমি আমার মতো করে সুর দিয়ে আল্লাহকে শোনানোর চেষ্টা করব। ৫ নম্বর হলো তেলাওয়াতের স্বর, আওয়াজটাকে, যে আওয়াজটা আমার গলা দিয়ে বেরোবে তেলাওয়াতের, সেটাকে যথাসাধ্য সাধ্যমতো বিষণ্ণ আর কাঁদো কাঁদো করার চেষ্টা করা। আয়াতের যদি দুঃখের আয়াত হয়, আযাবের আয়াত হয়, কান্নার ভান করা, আর যদি আনন্দের আয়াত হয় সে আওয়াজের মধ্যে, তেলাওয়াতের সুরের মধ্যে সে একটা আনন্দ ফুটিয়ে তোলা। এটা ছিল তেলাওয়াতের প্রথম স্তর তাজবিদ। তেলাওয়াতের প্রথম স্তর পার হওয়ার পর আমি দ্বিতীয় স্তরে যাওয়ার চেষ্টা করবো, সেটা হলো আত-তাজাউব। তাজাউব মানে হলো সাথে চলা, তাল মেলানো। তো তাজাউব, তা আমার তেলাওয়াতের মধ্যে যদি তাজাউব থাকে, আমি আয়াত যা বলছে সেটার সাথে সাথে আমি নিজেকে, আমার মনকে, আমার চিন্তাকে যদি পরিচালিত করতে পারি, তাহলে এটা হবে, এতে তাজাউবটা হলো হালুত তেলাওয়া, তেলাওয়াতের অবস্থা, তেলাওয়াতের একটা ধরন, তেলাওয়াতের একটা প্রকৃতি। তো পুরো তেলাওয়াতটাকে যদি আমি একটা জান্নাতের সাথে তুলনা করি, তাহলে তাজাউবকে বলা যেতে পারে ওয়াসাতুল জান্নাহ, জান্নাতের মধ্যম স্তর। আমি তেলাওয়াতের প্রবেশদ্বার রবদুল জান্নাহ অতিক্রম করে আমি এখন জান্নাতের মধ্যবর্তী স্থানে আমি উপনীত হতে পেরেছি। এটা একটা ভালো দিক অর্জন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত সম্পর্কে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হুযায়ফাতুল ইয়ামান, কানা ইযা মাররা বিআয়াতি খাউফিন তাআওয়াযা। নবীজি যখন কোনো ভয়ের আয়াত তেলাওয়াত করতেন নামাজের মধ্যে, নবীজি রাতের বেলা নামাজের যখন দীর্ঘ তেলাওয়াত করতেন, সেটা একটা স্মৃতিচারণ করছেন, কোনো ভয়ের আয়াত তেলাওয়াত করলে তাআওয়াযা, আল্লাহ তাআলার কাছে তেলাওয়াতটা থামিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করতেন যেন আল্লাহ তাআলা তাকে আযাব থেকে, ভয়ভীতি থেকে মুক্ত রাখেন।
ওয়াইদা মাররা বিআয়াতি রহমাতিন সাআলা, আর যখন তেলাওয়াত করতে করতে তেলাওয়াতের মাঝে কোনো রহমতের, দয়ার, আশার কোনো আয়াত তিনি তেলাওয়াত করতেন, তখন তেলাওয়াত থামিয়ে আল্লাহর কাছে সে রহমত প্রার্থনা করতেন। হে আল্লাহ, আপনি আমাকে রহমত দান করুন, আমাকে আপনি দয়া করুন, আমাকে আপনি অনুগ্রহ দান করুন, এভাবেই প্রার্থনা করতেন আল্লাহ তাআলার কাছে। ওয়াইদা মাররা বিআয়াতিন ফিহা তানজিহুল্লাহি সাব্বাহা, আর যখন এমন কোনো আয়াত তেলাওয়াত করতেন যেখানে তানজিহ, আল্লাহর পবিত্রতা বর্ণনা, আল্লাহ যে দোষ ত্রুটি মুক্ত, আল্লাহর পূর্ণতার বর্ণনা, সেখানে আল্লাহ আয়াত তেলাওয়াত থামিয়ে কি করতেন? সাব্বাহা, আল্লাহ তাসবিহ পাঠ করতেন। সাব্বাহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়তেন। এটা ইবনে মাজার 1351 নম্বর হাদিস। তো আমার তেলাওয়াতের ধরনটা যেন এমন হয়, এজন্য আমি চেষ্টা করব। কোনো আয়াত না বুঝলে আল্লাহ তাআলার কাছে হেদায়েত প্রার্থনা করব। এ আল্লাহ, আমি এই আয়াতটা বুঝতে পারছি না, আপনি এই আয়াতের মধ্যে আপনি যে হেদায়েত দান করেছেন সেটা আমি না বুঝলেও আমাকে সে হেদায়েত দান করুন। পাশাপাশি আয়াতটা বোঝার জন্য চেষ্টা করব, আয়াতখানা যে কীভাবে বুঝলে, কার কাছে প্রশ্ন করলে বুঝতে পারবো সেটা আমার সাধ্যমতো চেষ্টা করব। কোনো আয়াতের অর্থ যদি আমি বুঝতে পারি তেলাওয়াতকালে, যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ যিনি জগৎসমূহের প্রতিপালক, আমি এটা বুঝতে পারলাম। তো বুঝতে পারলে আমি কি করব? তেলাওয়াতকালে নামাজের মধ্যে বা নামাজের বাইরে যখনই তেলাওয়াত করব, কোনো আয়াতের অর্থ বুঝতে পারলে আমি সেই বোঝা অর্থটাকে মাথায় রেখে বারবার আয়াতটা তেলাওয়াত করব। তাদাব্বুর, এটাকে বলে তাদাব্বুরের সাথে তেলাওয়াত করা। তো আমি তাদাব্বুরের সাথে তেলাওয়াত করলে আল্লাহ তাআলা আমার মধ্যে এই তেলাওয়াতের যতটুকু বুঝ আমার মধ্যে ছিল তার চেয়ে আরো বাড়তি বুঝ আল্লাহ তাআলা আমাকে দান করবেন। এটি ছিল দ্বিতীয় স্তর। তেলাওয়াতের তৃতীয় স্তর হলো আল ইস্তিজাবা। ইস্তেজাবা মানে হলো সাড়া দান। তো এই ইস্তেজাবার স্তরটাকে আমরা বলতে পারি হালাওয়াতুত তিলাওয়া, তেলাওয়াতের মিষ্টতা। তেলাওয়াতকে, পুরো তেলাওয়াতটাকে একটা জান্নাতের সাথে তুলনা করলে তাহলে ইস্তেজাবা হলো জান্নাতের সর্বোচ্চ স্তর, আলাল জান্নাহ। ইস্তেজাবার স্তরেই কোরআন নাজিলের প্রধানতম উদ্দেশ্য। আমাকে এই স্তরে উন্নীত করার জন্য আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে নবীজির হাদিসের মাধ্যমে বারবার এই স্তরে উন্নীত হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে উদ্বুদ্ধ করেছেন। এই স্তরে যখন বান্দা উন্নীত হয় তখন বান্দা কি করে? বান্দা কোরআনের আয়াতের মধ্যে যে শিক্ষা পায়, যে হেদায়েত পায়, সেটাকে তার জীবন এবং কর্মে বাস্তবায়ন করে। কোরআন আমাকে এই আয়াত, এই তেলাওয়াতের এই স্তরে উন্নীত হতে বলে। সূরা আনফালের 24তম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল। হে মুমিনগণ, তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও, মানে কোরআন আর কি, কোরআন যা বলে সেটা সাড়া দাও। ইজা দাআকুম, যখন তিনি তোমাদেরকে ডাকেন, কোন দিকে? লিমা ইউহয়িকুম, যে এমন বিষয়ের দিকে ডাকে যেটা তোমাদেরকে প্রাণবন্ত করে, মানে কোরআনের দিকে, কোরআনের নূরের দিকে।
এছাড়া সূরা শুরার ৪৭তম আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইস্তাজিবু লিরাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা মারাদ্দা লাহু মিনাল্লাহ। তোমরা তোমাদের রবের ডাকে সাড়া দাও, মানে কোরআন যা বলে সেটাকে মেনে নাও, সেটাকে বাস্তবায়ন করো, এমন একদিন আসার আগে যে দিনের কোনো প্রতিরোধ নেই, মানে কিয়ামত দিবসের আসার আগে আগেই তোমরা কোরআনের ডাকে সাড়া দাও, কোরআনের প্রতি পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করো এবং কোরআনকে জীবনে বাস্তবায়ন করো। তা আল্লাহ তাআলা আমরা যখন কোরআন তেলাওয়াত করব তখন আমরা এই তিনটি স্তরের কথা মাথায় রাখবো। এক নম্বর হলো তাজভিদ, দুই নম্বর তাজাউব, তিন নম্বর ইস্তেজাবা। আল্লাহ তাআলা আমাদেরকে এই স্তরগুলো মাথায় রেখে এই স্তরগুলোকে জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।